হ্যালো ভিউয়ার্স, এখন আসছি নাটোর জেলায় জোয়ারি গ্রামে আমাদের কলা বাগানে। আমার পিছনে দেখতে পাচ্ছেন আমাদের হলুদ বাগানে হলুদগুলো বোনা হয়েছে, আর কিছুদিনের মধ্যে হলুদ ধরা শুরু করবে, তুলবো। এ পাশে দেখেন কলা বাগান আছে, অনেক বড়। এই যে কলারগুলো পাকছে, পাখি খাচ্ছে। আসে এই পাশে অনেকগুলো কলাগুলো বোনা হয়েছে, দেখতে পারতেছেন। এই যে কলার কাইনগুলো পাকছে, আমরা কিছু কলা কাটলাম, বাড়িতে নিয়ে যাব একদম ফরমালিন মুক্ত কলা খাওয়ার জন্য। কলাগুলো দেখাই, আসো। এই যে দেখুন, একদম ফরমালিন মুক্ত কলা। এই কলাগুলো থিয়ে দিলেই পাইকে যাইব। একদম ফরমালিন মুক্ত যদি কলা খাইতে চান আমাদের বাগানে যোগাযোগ করুন। এই যে একদম সরাসরি গাছে অনেকগুলো কলা ধরছে। আমরা না।